দুইটা মেয়ে হয়েছে, আবারও পেট বাজাইছে, আবারও যদি তোমাদের মেয়ে হয় তাহলে তোমাদের দায়িত্ব আমি নিতে পারবো না। শাশুড়ি আরো বলল, বৌমা তুমি জানো যেহেতু তোমার স্বামী পঙ্গু, তুমি কোন সাহসে আর একটা বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিলে? আমি আমতা আমতা করে বললাম, আপনার বড় ছেলে বলেছে যেহেতু আগের দুইজন আমাদের মেয়ে সন্তান, তাই এবার যদি একটা ছেলে সন্তান দেয় আল্লাহ। আমার দেবর তখন বলল, আগের দুজন মেয়ে হয়েছে, এবার যে মেয়ে হবে না তার গ্যারান্টি কি? তাছাড়া বড় ভাই এখন এক টাকাও ইনকাম করে না, পুরো সংসারই চলে আমার টাকায়। তাছাড়া তোমার আর একটা যে হচ্ছে, তোমার চিকিৎসা খরচ, ডেলিভারি খরচ, এগুলি কিন্তু আমি দিতে পারবো না। পাশে বসে থাকা আমার দেবর বউ বলল, তোমাকে তো আমি হাজারবার বলেছি চলো আমরা আলাদা বাসা নিয়ে আলাদা হয়ে যাই, প্রয়োজনে আমার শ্বশুর শাশুড়ি ওনাদের দুজনকে আমরা সঙ্গে নিয়ে যাই। তুমি তো অনেক দরদি, এ সংসারে থাকলে এসব খরচ এখন তোমাকেই বহন করতে হবে। আমি তখন বলে উঠলাম, যেহেতু আমার স্বামী পঙ্গু, আমি তো বলেছিলাম আমি বাহিরে কোনো কাজ করি, কিন্তু আপনারা তো এই সংসারের কাজকর্ম করার জন্য আমাকে বাহিরেও যেতে দেন না। সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি বলে উঠলো, যেহেতু আমার ছোট ছেলে এই সংসারের সমস্ত খরচ দেয়, তার বউ কোনো কাজ করবে না, এটাই তো স্বাভাবিক। আর তাছাড়া তুমি এখন বাহিরে কাজ করতে গেলে তোমার দুটো মেয়ের দেখাশোনা, সাথে তোমার স্বামীর দেখাশোনা, এগুলি কে করবে? সাথে সাথে আমার ছোট দেবরের বউ বলে উঠলো, মা আপনি বড় ভাবিকে বলে দিন ওনার ওই গর্ভের সন্তানের কোনো দায়িত্ব আমরা নিতে পারবো না, ডেলিভারি খরচ, ডাক্তার খরচ, এগুলি যেন উনি ওনার বাপের বাড়ি থেকে নিয়ে আসে। এমনিতেই আপনার ছোট ছেলে আপনার বড় ছেলে সংসার টানতে টানতে অন্ধকার করে ফেলছে। আমি ইচ্ছে করলে আমার ছোট যার মুখের উপর কথা বলতে পারতাম, কিন্তু এতে সমস্যা আরো বাড়তো, এজন্য আমি কথা না বলে চুপচাপ আমার রুমে চলে গেলাম। আমি চোখ মুছতে মুছতে রুমে ঢুকতেই আমার বড় মেয়ে বলতেছে, মা অনেক ক্ষুধা লেগে গেছে, আমাকে ভাত খেতে দিবা না? আমি সাথে সাথে বলে উঠলাম, যার বাপের কোনো ইনকাম নাই তাদের এত খাই খাই করতে নাই, তোদের এত ক্ষুধা লাগে কেন? বেশি ক্ষুধা লাগলে মাটি খা। আমার এমন ব্যবহার দেখে আমার স্বামী সাথে সাথে বলে উঠলো, কি হয়েছে ভা, তুমি বাচ্চাদের সাথে এমন ব্যবহার করতেছো কেন? রাগ যেন আমার আরো বেড়ে গেল। আমি সাথে সাথে বললাম, তোমার কোনো ইনকাম নেই, তুমি দু টাকা এই সংসারে দিতে পারো না, যার জন্য আমাকে প্রতিনিয়ত কথা শুনতে হয়। এখন ওদের ভাত খাওয়ানোর জন্য ওদের আমি ডাইনিং টেবিলের রুমে নিয়ে গেলাম। সাথে সাথে তোমার ছোট ভাই বলে উঠলো, আমার দুটো বাচ্চা থাকতেও কেন আমি আর একটা বাচ্চা নিলাম? তুমি বলো, এই বাচ্চা নেওয়ার বিন্দু মাত্র ইচ্ছা কি আমার ছিল? কিন্তু এখন সব কথাই শুনতে হচ্ছে আমাকে। আমার স্বামী সান্ত্বনা দিয়ে আমাকে তখন বলল, তুমি এসব নিয়ে আর চিন্তা করো না, আমি বাবার সাথে কথা বলে নেব, তুমি বাচ্চাদেরকে খাবার দাও। এ কথা বলেই আমার স্বামী আমার শ্বশুরের রুমে শ্বশুরের সাথে কথা বলতে গেল। আমার স্বামী বলল, বাবা কথাটা আমি বলতে চাইনি, কিন্তু আজ এই কথাটা বলতে আমি বাধ্য হলাম। বাবা রোড অ্যাক্সিডেন্টে আমার পা যাওয়ার আগে কি আমি এই সংসারের দায়িত্ব নেইনি? আমার ছোট ভাইয়ের পড়াশোনার খরচ সহ এই সংসারের সমস্ত খরচ কি আমি কখনো বহন করিনি? আমার শ্বশুর তখন বলল, সবই তো ঠিক আছে, কিন্তু এখন কি হয়েছে সেটা বল। আজ নাকি তোমার বড় বউ ডাইনিং টেবিলে তোমার নাতিনদের খাবার খাওয়াতে গেলে তোমার ছোট ছেলে তোমার ছোট ছেলের বউ সাথে নাকি মাও ছিল, তোমার বড় বউকে অনেক কথা শুনিয়েছে। আমার শ্বশুর তখন বলল, বাবারে অতীতে তুই যাই করিস, কিন্তু বর্তমানে যেহেতু তুই উপার্জন করতে অক্ষম হয়ে গেছিস, আজ যেহেতু তোর ছোট ভাইয়ের ইনকামে এই সংসার চলছে, তাই তোর ছোট ভাই আর ছোট বউয়ের কথা তোদের শুনতেই হবে।
হবে।
এখন যদি তোর ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আলাদা হয়ে যায় তাহলে তুই চলবি কিভাবে?
তার
তারপরে তোরা আবার আরেকটা ভুল করেছিস আরেকটা সন্তান নিয়ে, তাই বলে কি ওরা আমার বউ বাচ্চারা সারাক্ষণই কথা শোনাবে? এটা আমি সহ্য করবো কি? আমার স্বামী তখন বলল, ঠিক আছে বাবা, এটাই যদি তোমাদের সিদ্ধান্ত হয় তাহলে আমার সিদ্ধান্তটাও শুনে রাখো।
ভাবে
আমি কালই আমার বউ বাচ্চাকে নিয়ে যেদিকে দুই চোখ যায় সেদিকে চলে যাব। এ কথা বলেই আমার স্বামী রুমে চলে আসলো। আমি তখন আমার দুই বাচ্চাকে খাবার টেবিলে খাবার খাওয়াচ্ছিলাম। আমি তখন বললাম, কি সিদ্ধান্ত নিয়েছো? আমার স্বামী বলল, আমরা কাল সকালেই এ বাড়ি ছেড়ে চলে যাব। আমি তখন বললাম, কোথায় যাবা? তখন আমার স্বামী বলল, দেখো ইভা, আল্লাহর উপর আমার ভরসা, রিজিকের মালিক আল্লাহ, এ সংসারে এত উঠতে বসতে কথা শোনার চেয়ে আমরা কোথাও যেয়ে আলাদা থাকবো।
রিজিক
আমি তখন বললাম, সংসার চলবো কিভাবে? আমার স্বামী বলল, শোনো ইভা, এখন ব্যাটারি চালিত রিক্সা বেরোইছে, আমার মতো পঙ্গু অনেক মানুষ আছে যারা কিনা রিক্সা চালিয়ে সংসার চালাচ্ছে। আশা করি আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবেন। সকালবেলা আমরা যখন এই বাসা ছেড়ে চলে যাচ্ছিলাম তখন দেখলাম ড্রয়িং রুমে সবাই বসে আছে। সাথে সাথে আমার শাশুড়ি বলল, দুই দিন পরে দেখবি উপোস থাকতে থাকতে সহ্য করতে না পারে আবার এখানে চলে আসবি। শাশুড়ির কথার সাথে তাল মিলিয়ে ছোট যাও বলল, এবার ফিরে আসলে কিন্তু আমি তাদের দায়িত্ব আর নিতে পারবো না। আমার খেয়ে আমার পরে আমার দু কথা সহ্য করতে পারবে না, আমি কি ঠেকাই পড়েছি? আমার স্বামী তখন বলে উঠলো, না রে ভাই, আমার জন্য আর তোর ঠেকাই পড়তে হবে না, আমাদের জন্য দোয়া করিস আর যেন তোর কাঁধের উপর আমাদের আসতে না হয়। তারপরে আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে গেলাম। আমরা আলাদা হয়ে একটা বাসা নিয়ে থাকতে শুরু করেছি আজ দশ দিন হলো। আমার বাচ্চা দুটোকে আমি বাবার বাড়িতে রেখে এসেছি। আমার স্বামী সকালবেলা ব্যাটারি চালিত রিক্সা নিয়ে বের হয়ে যায়। আমিও আমার স্বামীর সাথে বের হতে যাচ্ছি, তখন আমার স্বামী আমাকে বলল, তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, তোমার একা ইনকাম করে এই সংসার চালাতে কষ্ট হয়ে যাবে, তাই ভাবছি আমি একটা টিউশনি করব। আমার স্বামী বলল, তুমি এই অবস্থায় টিউশনে পড়াবে?
করব।
তোমাকে টিউশনি কে দিবে? আমি বললাম, এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। গতকাল রাতে আমি আমার বান্ধবীকে কল করেছিলাম, ওর ছোট বোন নাকি এবার এসএসসি পরীক্ষা দিবে, ওর ছোট বোনকে পড়াতে বলছে। আমার স্বামী বলল, তুমি কি এই অবস্থায় পারবে প্রতিদিন যে টিউশনে পড়াতে? আমি বললাম, আশা করি আরো দু মাস এই পেট নিয়ে আমি হাঁটাচলা করতে পারবো, অন্তত এই দুই মাস টিউশনি করি, তাতে যদি তোমার একটু উপকার হয়। আমার এই কথা শুনে আমার স্বামীর চোখে পানি চলে আসলো। সে কাঁদো কাঁদো গলায় বলল, আমার সাথে সাথে আমি তোমার জীবনটাও শেষ করে দিয়েছি। আমি তার চোখের পানি মুছিয়ে দিয়ে বললাম, ভাগ্যের উপর কারো হাত নেই, আল্লাহ যা ভালো মনে করেছেন তাই করেছে। এখন চলো, তোমাকে আমি রিকশায় বসিয়ে দিয়ে আমি আমার বান্ধবীর বাসায় যাব। তারপর আমরা দুজন বের হয়ে গেলাম। এভাবেই কেটে গেল দুই মাস। এর মধ্যে আমার ছোট দেবরের বউ নাকি গর্ভধারণ করেছে। এরপরে নাকি আমার শ্বশুর শাশুড়িকে ঘর থেকে বের হয়ে যেতে বলেছে আমার ছোট দেওরের বউ। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে আমার শ্বশুর শাশুড়ি ঘর থেকে বের হয়ে গেল। বর্তমানে আমি হসপিটালে, আল্লাহর রহমতে আমার একটা পুত্র সন্তান হয়েছে। এমন সময় আমি দেখতে পেলাম আমার শ্বশুর শাশুড়ি হসপিটালে এসেছে।
ওসে
ওনাদের দেখে আমার স্বামী বলল, মা বাবা তোমরা এসেছো, আমি অনেক খুশি হয়েছি, এই দেখো আমার একটা ছেলে সন্তান হয়েছে।
সি
তখন আমার শাশুড়ি কাঁদতে কাঁদতে বললেন, বাবারে আমাকে আর তোর বাবাকে তোর ছোট ভাই ঘর থেকে বের করে দিয়েছে, ওর বউ নাকি গর্ভবতী, তাই আমাদের জন্য নাকি ওর বউ রান্না করতে পারবে না। আমরা নিরুপায় হয়ে তোদের খবর নিতে নিতে এখানে চলে আসলাম। আমি তখন শাশুড়ির উদ্দেশ্যে বললাম, মা আপনাকে আর ওই ঘরে যেতে হবে না, আল্লাহর রহমতে আপনার ছেলে এখন অটো চালিয়ে ভালো টাকা ইনকাম করে, আমিও কয়েকটা টিউশনি করি, আপনারা আমার ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে থাকবে।
আম।
এই কথা শুনে আমার শাশুড়ি খুশিতে আমাকে জড়ায় ধরলো।